রাজ্য এবং কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী কোনো ইনস্টিটিউটের পাঁচশো মিটারের মধ্যে কোনো দোকান রাখা যাবে না। কিছুদিন আগে উদ্বোধন হয়েছে নদিয়ার ফুলিয়ার Indian Institute of Handloom Technology college. কলেজের মূল রাস্তার দুধারে সরকারি জায়গাতে গড়ে উঠেছিল বেশ কিছু অবৈধ দোকান। কর্তৃপক্ষ তাদের নতুন ক্যাম্পাস চালু হওয়ার বিষয়ে জেলা শাসকের কাছে আবেদন করেছিলেন, রাস্তার দুদিকে সে সমস্ত অবৈধ নির্মাণ যেন সরিয়ে নেওয়া যায় তার ব্যবস্থা করতে। সেরকমই জেলা শাসকের দপ্তর থেকে এসডিওর কাছে উক্ত জায়গা খালি করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে শান্তিপুরের বিডিও নিজে উক্ত ব্যবসায়ীদের মৌখিকভাবে জানানোর পরেই ব্যবসায়ীরা তাদের দোকান গুটিয়ে নেয়। বিডিও অন্যান্য ব্যবসায়ীদের দোকান সরাতে বললেও অভিযোগ ওই সরকারি জায়গাতে দীর্ঘদিন ধরে থাকা তৃণমূলের পার্টি অফিস সরানোর নির্দেশ দেননি। ঘটনায় বিডিওকে গৃহবন্দী করার হুঁশিয়ারি দিয়েছে বিজেপির বলেও অভিযোগ। আর তাকে ঘিরেই এখন শাসক বিরোধী তরজা তুঙ্গে। তবে তৃণমূলের বক্তব্য, বিডিও কোনোভাবেই তাদেরকে কোনো লিখিত নোটিশ বা মৌখিকভাবেও কিছু জানায়নি, তাই তারা পার্টি অফিস ভাঙেনি। এ বিষয়ে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষকে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং বলেন এর মধ্যে তিনি কিছু জানেন না।
मैं जानना कि तो वो बताए तो आफ्टर करने के बाद वो रास्ता रास्ता में पब्लिक पब्लिक रास्ता है, हम लोग का रास्ता नहीं है, ये पब्लिक रास्ता है। पब्लिक रास्ता के बाद एक ही रूल है, एजुकेशन रूल के बाद पाँच सौ मीटर में कोई दुकान नहीं है, ये गवर्नमेंट का पॉलिसी है। सो एज पर हाँ, मैं भी वो मैं उसको बताया तो एक गवर्नमेंट का पॉलिसी है, एजुकेशन के पास पाँच सौ मीटर में कोई दुकान में कोई पान वगैरह सिगरेट वगैरह नहीं है, ऐसे रूल है।
तो वहाँ पर तो पार्टी ऑफिस भी नहीं हो सकता।
तो हम लोग को मैं मैसेज कन्वे करेगा, फिर ये दस दिन के बाद वो पूरा विकेट करने के बाद after that we can maintain the road है ना।
হচ্ছে পার্টি অফিস একথা বলা যায় না, এরকম তৃণমূলের আড্ডাখানা, সরকারি জমিতে দলের ঝান্ডা লাগিয়ে তার নিচে বসে সারাদিন ধরে গেঁজানো, ঠেকবাজি করা, এগুলোকে আড্ডাখানা বলা যাবে। এরকম আড্ডাখানা শান্তিপুর ফুলিয়াতে প্রচুর রয়েছে তৃণমূলের। এবার বিডিও বলার সাহস নেই, বিডিওর যত হম্বিতম্বি এই পিডব্লিউডির রাস্তায় তিরিশ চল্লিশ বছর ধরে যে মানুষগুলো রুটি রোজগারের জন্য তারা করে খাচ্ছেন, ব্যবসা করে খাচ্ছেন, তাদের উপরে, গরিব মানুষগুলোর উপরে। বিডিওর ক্ষমতা থাকলে পারলে পার্টি অফিসকে তোলার জন্য নোটিশ দিতেন, ক্ষমতা নেই। আর তৃণমূলের এই আড্ডাখানাগুলো রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এই পার্টি অফিসগুলো মানে আড্ডাখানাগুলো তুলতে হবে, বেআইনি দখলদারি চলবে না। এরা এমন দল করে যে তাদের সর্বোচ্চ নেত্রী তার কথাই মানে না।
বিরোধীদের কাজ দাদা বিরোধিতা করা। ওরা দেখাক যে কোথায় নোটিশ আছে, কোন মানে অফিসার হোক, কোনো নেতৃত্ব হোক, যে আমাদেরকে মুখের কথা একবার বলেছে তোলার জন্য। দেখুন, রাজ্য সরকার মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের দলনেত্রী। যদি প্রশাসনের তরফ থেকে কোনো রকম মেসেজ দিলে আমরা তুলে নেব।
কলেজ কর্তৃপক্ষ অবশ্য সরকারি নির্দেশিকার উপরে ভরসা করতে চাইছে। আগামী কিছুদিনের মধ্যেই নতুন বিল্ডিং এ পঠন পাঠন শুরু হবে। সেক্ষেত্রে যদি পার্টি অফিস না সরানো হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন এবং রাস্তা ফাঁকা করার চেষ্টা করবেন বলেই দাবি করেন তারা।
মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।